আমাদের কথা বলছো? এখন বাজে 11:25, আমাদের রান্নাই হয়নি, খাবো কখন? দেখাচ্ছি টাইম। থামো, ব্যাক ক্যামেরা করি। ওয়াও, ওই দেখো, দেখেছো? কিন্তু এবার কথা হচ্ছে ভিডিওটা কেন করছি, তো কেন করছি এটা তোমাদের দেখাবো। এত রাত রান্না হয়নি, খাবো কখন? বর রান্না করছি, চলো দেখাই। আমি তো পড়ি নাই। ওমা, হোদল কি জন্য গরম লাগছে? হ্যাঁ
হুম।
দেখেছো, আমার কত সুন্দর রান্না করে, আমার থেকেও সুন্দর রান্না করে, তাই না গো?
হুম। আর আমি খালি খাই।
আমি খালি খাই, এটা বলো না আমি খালি খাই। দেখো চিকেন রান্না হচ্ছে, কিন্তু আমি আজকে রান্নাটা কেন করলাম না সেটা বলো। ওরকম করো কেন তুমি? আমি যখন রান্না করি তখন তুমি তো বেশ মজ্জাক করো, এবার বলো। হ্যাঁ বলো বলো, কি জন্য আমি রান্না করলাম না বলো?
হুম। এই তো।
কতগুলো বাসন মেজেছি
হ্যাঁ, ঠিক।
বলো, আমি কি জন্য রান্নাটা করলাম না?
হুম। এই তো হাতে ইয়ে লাগে।
আমি কতগুলো কাজ করেছি সেটা বলো।
হ্যাঁ, তুমি আজকে অনেক কাজ করেছো, দুইটা কাপ ভেঙেছো।
চুপ!
<laughs> তারপর তিনটে থালা মেজেছো।
কোথায় তিনটে থালা ওখানে?
এই তো।
আর চা খাওয়ার প্লেটগুলো কে মাজলো?
এই তো চা খাওয়ার প্লেট, আমি তো কেবল থালার কথা বলেছি, প্লেটের কথা তো বলিনি।
হ্যাঁ বলো।
দুটো প্লেট মেজেছো, দুটো কাপ মেজেছো, আর দুটো কাপ ভেঙেছো।
হুম হুম
চা ছাঁকনি মেজেছো, প্রেসার কুকার মেজেছো।
হুম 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 কি করেছি বলো, বলতেই হবে।
আর আবার কি করেছো?
হুম
হাতে লাগিয়েছো।
কি?
এই যে হাতে লাগিয়েছে গাইস, হাতে, এই যে হাতে লাগিয়েছো।
হুম হুম
আর কি, এই এখন তো শুরু, আজকে থেকে, আজকে থেকেই শুরু।
হুম
কোনো কিছু করা হবে না হাত দিয়ে, তাহলে রং ভরে যাবে। এখন এক মাস এখন টানা খাওয়াই দাও, নিজেরও পেট ভরে না, আর যে কি পেট ভরে আমি নিজে জানি না, আমার নিজেরও পেট ভরে না।
কেমন করে?
এইরকম খাওয়াই দিতে গেলে হয় না, একটা থালার মধ্যে খাওয়া দাওয়া এরকম, সত্যি বলছি, আমার নিজেরও পেট ভরে না।
তুমি আমাকে মেখে অন্য থালায় দিবা, আমি একা একা খাবো স্পুন দিয়ে।
হ্যাঁ তাহলে হবে। হুম। এখন সেটা না, এখন মেখে দিতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, এখন টাইমলি টাইমলি এখন বাড়িতে থাকতে হবে, খাবার রান্না বাড়ি ঠিকঠাক করতে হবে না, কাপড় কাচতে হবে, অনেক প্রবলেম আছে।
তুমি করবে না তো কে করবে, কে করবে?
এখন এখন আবার আরো আরো বেশি কাজ বেড়ে গেল। কাপড় কাচাগুলো সেগুলো মাঝখানে বন্ধ ছিল আমার, তো এখন আবার।
আমি এটা করার আগে পর্যন্ত আমি জামা কাপড় কাচলাম।
আরে এটা এই ইয়েগুলো লাগানোর আগে পর্যন্ত কেচেছো আজকে, এবার লাগানোর পর কি হবে?
এক মাস কষ্ট করবো।
এই ওটাই তো এতক্ষণ ধরে বলছি আমি, এখন এক মাস ধরে চলবে।
তো
তো
আমি খুব ভাগ্যবতী।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তো ব্যাপারটা হচ্ছে এখন 11:25 বাজে, আমাদের রান্না বাড়ি খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। তো এই যে আমার জীবন জিন্দেগি, আমি খাবো, খেয়ে দিয়ে মোটামুটি ফোনটা আমার না দেখলে হয় না, জাস্ট কিছু কথা শেয়ার করছি, কেউ কিছু মনে করো না। হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি প্রচণ্ড বাজে আসছে, লাইট দিইনি ঘরে। আর মুখটা কেমন লাগছে, পুরো একদম ছি, লাইট দিই। এবার পরিষ্কার লাগছে, এবার ক্লিন লাগছে। হ্যাঁ, এখানে একটা ফ্যান, ওই ঘরে একটা ফ্যান। ইস কি গরম, কি গরম। তোমাদের দিকে কীরকম গরম পড়েছে? ওই দেখো আমার বরমাসাই রান্না করে আমার জন্য নিয়ে চলে এসেছে, এখন খাবো।
কেউ কিছু মনে করো না গাইস, এই জিনিসটা আমার তো খেতে খুব ভালো লাগে।
আমি এটা খাবো না, আমি এটা খাবো না।
আগে খেতাম না, এখন বাস ফেমাস হয়ে গেছে।
তুমি গেঞ্জি পরো তো।
আমি এখন গেঞ্জি টেঞ্জি এত গরমের মধ্যে কোনো কিছু করতে পারবো না, এখন ফ্যানের নিচে আমি বসবো, তুমি এখন কি করবা করো বাবা।
আমি কি করবো? করো মানে
ও সরি, আমারই তো ভুল, হ্যাঁ ওটাই তো ভুলে গেছি।
খেতে কে দিবি আমাকে?